Good morning friends, welcome back to my channel. সকাল সকাল আজকে আমাদের লিপিকে দিয়ে শুরু করলাম। তো এই দেখো, আমি গেছিলাম নিচে প্রাপ্তিকে দিতে, তো তখন দেখলাম সর্ষে ফুল। আমি সর্ষে ফুলের বড়া কোনোদিনও খাইনি, আর দেখে এত ভালো লাগলো আমার এই সর্ষে ফুলগুলো যে আমি নিয়ে চলে এলাম দু আটি। তো এক আটি ভাবছি আজকে বড়া খাবো, আর এক আটি কালকে বাটা খাবো। তো আমার হাজব্যান্ড আবার ভাজা করতে বলছিল, আমি বললাম না আজকে আমার বড়া খেতে ইচ্ছে করছে। আমি সর্ষে ফুল নিয়ে এলাম, ভ্যান গাড়িতে নিয়ে এসেছিলো, খুব ভালো লাগছিলো দেখে। আর সর্ষে ফুলে খেতেও যেমন ভালো লাগে সেমনি নিশ্চয়ই খেতেও ভালো লাগবে, তাই না? খেতে আর খেতে দুটোই ভালো লাগবে। তো এই হচ্ছে আমার সর্ষে ফুল। তো বড়া করা পদ্ধতি আমি ইউটিউব থেকে দেখলাম, আমি জানি না সত্যি কথা বলতে। এই সর্ষে ফুল তো ঝরে যাচ্ছে গো লিপি।
তা ফুল তো ঝরেই যাবে।
হ্যাঁ বলছি কি, দেখো এই মোটা অংশগুলো নেবে না, বুঝলে, এই এতটা নেবে। কি করবে বলো তো, মুসুরির ডাল নেবে, মুসুরির ডালটাকে বাটবে, ওর মধ্যে পেঁয়াজ কুচিয়ে দেবে, লঙ্কা কুচি, নুন, হলুদ, একটু চাট মশলা থাকলে চাট মশলা দিলে তো, দেওয়ার পরে সর্ষে ফুলগুলোকে দিয়ে ধুয়ে দিয়ে দেবে, দিয়ে ও চালের গুঁড়ি দেবে একটু, তাহলে একটু এই হবে, চালের গুঁড়ি আছে, চালের গুঁড়ি দেবে, নিয়ে ওটাকে মাখবে যেমন করে বড়া করে, তার মধ্যে সর্ষে ফুলগুলো দিয়ে দেবে, দিয়ে তুমি ভাজবে, বড়া ভাজবে।
বড় বড়
এটা আজকে করো, তুমি বড়াটা তোমাকে ভাজতে হবে না, তুমি মেখে টেখে রেখে দাও, আমি ভেজে দেবো, গরম গরম খেতে ভালো লাগে, ঠিক আছে?
শুধু রেডি করে দেবো।
হ্যাঁ তুমি শুধু রেডি করে দিও। তো প্রাপ্তি স্কুল চলে গেছে। তো প্রাপ্তিকে স্কুলে নিচে দেওয়ার সময়, মানে যখন নিচে গেলাম তখনই সর্ষে ফুল এসছিলো, তখনই নিলাম, কি ভালো লাগছিলো দেখতে। তো আজকে ফার্স্ট খাবো সর্ষে ফুলের বড়া, দেখি কেমন লাগে খেতে। আর কালকে খাবো বাটা, ঠিক আছে? টেস্ট করে বলবো, যারা খাওনি তারাও খেও, সব কিছু খাওয়া উচিত। এই ফুল, কচুর শাক, লতি যারা খাও না তাদেরকে বলছি একবার টেস্ট করো কচুর লতি, কচুর শাক রান্না করে, নিরামিষ বা মাছ দিয়ে কচুর শাক হেব্বি লাগে। যারা খাওনি তারা কিন্তু খেও। আজকে আমরা খাবো সর্ষে ফুলের বড়া। প্রীতি এখনও ঘুমাচ্ছে। প্রীতি আমাকে কালকে বলল যে রাত্রিবেলা মা বোন যখন স্কুলে যাবে তুমি আমাকে দরজা ধাম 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 করে ধাক্কাবে, নাহলে আমি 1:30টার আগে উঠতে পারবো না। এবার কটায় ঘুমিয়েছে কে জানে, আমি তো ধাম ধাম করে ধাক্কাইনি সকাল থেকে, আমি দুবার তিনবার ডেকেছি, জানি না উঠেছে কি না। চলো একবার দেখিয়েই আসি উঠেছে কিনা, তারপর বলবে আমাকে ডাকোনি তো। আমার এখন বিছানাপত্র তোলা হয়নি, গোপালকেও তোলা হয়নি, তুলবো এখন, দাঁড়াও দেখি। প্রীতি উঠেছিস?
হ্যাঁ।
উঠেছে উঠেছে। দরজাটা খোল, বাবা ঢুকবে ঠাকুর প্রণাম করতে, বেরোবে বাবা। তো চলো, তুমি এ বসিয়েছো?
কি?
দাদারটা ভেজে দাও শুধু, কেমন হয় দেখি খেতে, আমি একটা খাবো মুচমুচে।
খাই
তো এই হচ্ছে আমাদের সর্ষে ফুলের বড়ার রেসিপি।
রেসিপি।
কি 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 দিয়েছি? চাট মশলা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছো, চালের গুঁড়ি, একটু ময়দাও দিয়েছি পাতলা হয়েছিল বলে, একটু কালো জিরে দিয়ে দেবে, একটু কালো জিরে দিয়ে দেবে, হ্যাঁ মুসুরির ডাল সব দিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ, মুসুরির ডাল, মুসুর ডাল।
যাতে একটু কালো জিরে দিয়ে দাও, নিজেদের একটু এক্সপেরিমেন্ট করে নিই কেমন হয় দেখি, বুঝলে বন্ধুরা। খেতে ফার্স্ট ট্রাই আমিই করবো আজকে। মোটা মোটা অংশগুলো বাদ দিয়ে দিয়েছিল তো।
হুম হুম
একটু ময়দা লাগবে লিপি, একটু পাতলা হয়ে গেছে বেশি, একটু ময়দা লাগবে, নাহলে ছেড়ে যাবে।
হুম।
একটু ময়দা দাও, আটকাবে না। দেখি চলো, ফার্স্ট ট্রাই জীবনে সর্ষে ফুলের বড়া কেমন হয় খেতে দেখি বন্ধ। জয়, ওহো দাঁড়াও, তেলটা একটু, হ্যাঁ না তেলটা একটু ছড়িয়ে দিই।
তেলটা একটু ঘুরিয়ে দিই, দাঁড়াও।
জয় বাবা লোকনাথ। কেমন হয় দেখি খেতে, গরম গরম ভাজলে কেমন লাগবে খেতে। বরের জন্য 4-5টা ভাজি। আমার ছোটো মেয়েটা খেতে পারবে না, ওকে একটু সন্ধেবেলার দিকে থাকলে ভেজে দেবো।
ভেজে রাখো, একটু গরম করে দাও।
গরম করে দেবো।
আজকে 5টা আসবে না?
হ্যাঁ 5টায় আসবে তো আজকে। এসে তো ভাত খাবে না, পাস্তা খাবে, তখন একটু দুটো গরম করে দেবো।
পাস্তা খাবে।
নতুন জিনিস তো খাওয়া উচিত।
ও এমনি শুধু শুধু খেয়ে নেবে।
হ্যাঁ শুধু শুধু খেয়ে নেবে।
মাছের ঝোলটা ঢেলে দেবো রে।
হুম হুম। এদিকে লিপির মাছের ঝোলও কমপ্লিট, তেলাপিয়া মাছের ঝোল। আমার কিছু কিছু মাছ না একদম দেখতে ইচ্ছা করে না, এই তেলাপিয়া মাছ খেতে ইচ্ছা করে না। তারপরে তোমার
আমার ছেলে মেয়ের ধারে গিয়ে বসবা।
ওই যে পাবদা মাছ খেতে ভালো লাগে না।
না, পাবদা মাছ আমার ছেলে সবাই পছন্দ করে।
তোমার ছেলে মেয়ে তেলাপিয়া মাছ ভালোবাসে?
পাবদা মাছটা সব পছন্দ করে, এই সব মাছ পছন্দ করে না। ভোলা বা তেলাপিয়া এসব করে,
না, ভোলা ফোলা ভালো লাগে। তো চলো একটু কড়কড়ে করে ভেজে নিই।
এসব করে না।
তো এই দুটো সর্ষে ফুলে বড়া নিয়ে বসেছি, দেখি ফার্স্ট টাইম ট্রাই করি কেমন খেতে হয়েছে।
খারাপ না, ভালোই। সব বড়া যেরকম হয় একদম সেরকমই। বুঝতে পারছি না আমি কিসের বড়া খাচ্ছি, সর্ষে ফুলের, আবার সজনে ফুলের বড়া যেরকম সেরকম টাইপের সর্ষে ফুলের বড়া, ওরকমই মুচমুচে হয়েছে, ভালো খেতে হয়েছে। আর একটু নুন লাগতো বুঝলে, আর একটু নুন দিলে ঠিক হতো। Not bad, চলবে। ওই সজনে ফুলের বড়া মতো। চলো, গরম গরম সব জিনিসই খেতে ভালো লাগে, তাই না? খেয়ে নিই, তারপর গোপালকে তুলে দিই। বলো বলো কি বলছো, কালকে ছুটি নেবে?
বলছি কালকে ছুটি দিও।
কালকে ছুটি নেবে? ঠিক আছে নাও কালকে ছুটি। তো দিদিকে দিয়েছি।
এখন দাঁড়াও, ওই বাড়ি জিজ্ঞাসা করে কি বলে দেখি।
ও তাহলে আমি জানবো কি করে তুমি আসবে কি আসবে না?
না, রাত না, রাত্রে ওনাকে জিজ্ঞেস করে তারপর তোমার
ফোন করে জানিয়ে দিও। হ্যাঁ, তো কালকে দিদি ছুটি নেওয়ার ইচ্ছা আছে, তো নিক। তো এখন দিদিকে দিয়েছি দুটো পিঠে, দিদি খাচ্ছে দুটো পিঠে, আর আমি ভাজবো শিউলি ফুলের বড়া। শিউলি ফুল, দেখ শিউলি ফুল কি বলছি, সর্ষে ফুল।
সর্ষে ফুল।
তো সকালবেলা খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। তো আমি আর দিদি এখন খাবো। এই এখন সর্ষে ফুলের বড়া ভাজবো। শিউলি ফুল, সর্ষে ফুল, সজনে ফুল সবই স দিয়ে, সবকটাই একই রকম আমি মনে হচ্ছে আমার যা হচ্ছে খেতে। তো চলো, প্রীতি এখন ভাত খাবে না বলছে, যখন খাবে খাবে, আমি তো খেয়ে নিই। আমি খেয়ে নিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করি। আমার ছোটো মেয়ে আসলে ছোটো মেয়েকে একটু ভেজে দিতে হবে, প্রথমবার তো ওরও একটু খাওয়া উচিত। আপাতত চারটে চারটে করে ভাজি। দিদির ভাত আর আমার ভাত বেড়ে রেখেছি। ভেবেছিলাম মাছের ঝোল দিয়ে খাবো, ভুলেই গেছিলাম যে এটা বড়াটা করতে হবে। তারপর হঠাৎ করে মনে পড়লো, আরে বড়াটা তো রয়েছে বন্ধু, বড়াটা তো করতে হবে আমাকে। চলো কটা ভেজে নিই, ভেজে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আসছি মহারানী, পায়ে ব্যথা। আমার ছোট মেয়ে চলে এসেছে স্কুল থেকে বন্ধুরা, এইখানে দাঁড়িয়ে আছে গো। ব্যাগটা বিশাল ভারী, ওর থেকে ওর ব্যাগের ওজন বেশি গো। ওরে বাবা রে বাবা, কেতরে গেছে এই মেয়েটা আমার। কালকে খোখো খেলেছে মেয়ে আমার, পায়ে হয়েছে ভীষণ ব্যথা। ব্যাস আবার দৌড়াচ্ছিস, পায়ে ব্যথা তো দৌড়াচ্ছিস কি করে তুই? আসবে সন্ধ্যের সময়।
আমার আজকে বোন আসবে সন্ধ্যের সময়। নে ঢোক। তো আমার বোন চলে এসেছে। ঢোক, দাঁড়া দাঁড়া খুলি।
এটা ঢোকা যাবে? এটা পুরো ঢুকতে পারবো না।
হ্যাঁ নে আয়। প্রীতি, ওই একজন স্কুল থেকে এলো, আর একজন ভাত খাওয়ার টাইম পায়নি, মুখ তোলার টাইম পাচ্ছে না, স্নান করার টাইম পাচ্ছে না, এত পড়ছে, ভাতও খায়নি, 5টা বাজতে চললো।
ওরা কই? এত বলছে। ঠিক আছে, আমিও টাইম পাইনি, আমি 4 দিন ধরে ঘুমাইনি। নো চাপ, আজকেও ঘুমোতে পারবো না মনে হচ্ছে।
আজকে খুব আমি রাখ না একটা জায়গায় রাখ, কি খুঁজছিস, রেখে দে একটা জায়গায়।
হ্যাঁ, জায়গা খুঁজে পাচ্ছি না।
এত এত জায়গা আমার ঘরে, দেখ তুই জায়গা খুঁজে পাচ্ছিস না। এই নে দরজা খোল। কি কি খাবি তুই, কি খাবি বল এখন?
ওইগুলো এনেছিস, এখন খাবে তো, গরম আছে।
কি খাবি, পিঠে খাবি না পাস্তা খাবি, কি খাবি বল?
কিছু খাবো না। এই চিজ কর্ন রোল আছে, যদি খাও তো গরম গরম আছে।
ব্যাস আমার মেয়েরাই খাবে, আমার থেকে তো আমার মেয়েরাই খাবে।
সবারই আছে আমাকে।
তুই খাবি না?
হ্যাঁ, সবারই আছে।
ও তন্ময়দা সন্ধেবেলা আসবে।
তন্ময়দা আছে নাকি? হ্যাঁ, ওই তন্ময়দারও আছে।
কি জিনিসটা কি এনেছিস?
চিজ কর্ন রোল আর পেস্ট্রি।
ও পেস্ট্রিটা আমি খাবো।
হ্যাঁ, আমার সাথে যাচ্ছিল বর্ণালিদি, বললো কটা বাচ্চা আছে?
খোল।
আমি বললাম 3টে বাচ্চা আছে।
আমাকে ধরেছিস তো একদম, আমাকে ধরবি সব সময়।
আমি বললাম 3টে বাচ্চা আছে।
এইসব আমি ভালোবাসি না। এইটা খোল, আমি এইটা খাবো।
পেস্ট্রি খাবে না?
এগুলো গরম করতে হবে তো।
একটু গরম করে এনেছি, ওই জন্য বললাম।
ও গরম করে তাহলে খেয়ে নে এখন, আমার প্রাপ্তি তাহলে আর এ খাবে না।
এই যে
হ্যাঁ এই তো, এটা আমি খাবো। এই তো পাস্তা, পাস্তা কিন্তু বাবা প্রণাম করে আবার।
কেমন আছিস? এই
এই তুই তিথি মালিকের তুই প্রণাম করিস না?
আমাকে করে খালি আর।
তোকে করে ও ও অনেক বড় বড়, ওই জন্য ওকে প্রণাম করেছে।
না, অনেকদিন পর এসেছেন, অনেক বড় বড়। হ্যাঁ,
বলে আমি তাই বলে ওটা ওকে প্রণাম করছে কেন?
না, আমাকে করে, ও করে, ও করে।
তোকে করে? ও করে? আরে বাবা, মেয়েগুলো আমার ভালো রে, বলতে হয় না বল মেয়েগুলোকে।
আমি বড় না।
তুই আমাকে তো করিস না প্রণাম, তুই আমাকে করলি না তো,
না,
মামার বাড়িতে সবাইকে প্রণাম করার সময় তোমাকে করি।
তো এখানে কেন করলি না বন্ধু?
মা উৎসব ভবন রং করছে।
তো চলো বোনকে খেতে। তো এই দেখো আমার এই বোনকে কে কে চেনো বলো আগে। তিথিকে সবাই চেনে, দুতিকে সবাই চেনে, এই বোনকে কে কে চেনে?
আমি তো ছিলাম সেই দিদিভাই এর সময়, তখন সেই দিদিভাই অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ বাবিকে, হ্যাঁ সবাই যারা বাবির vlogটা দেখেছিল তারা চিনতে পারবে, যারা বাবির vlog দেখেছিল। এটা হচ্ছে আমার পিসির ছোট মেয়ে, আমার ছোট পিসি ছোট কন্যা, ঠিক আছে? এ দেখো এসে যে যার পড়াশোনা নিয়ে ব্যস্ত, এ পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, পড়ার শেষ হচ্ছে না, কবে থেকে পড়ে আছে। এর কিন্তু বিয়ে হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা চেনো না তাদেরকে বলছি, এর কিন্তু বিয়ালা মেয়ে।
বিয়ে আলা মেয়েটা আবার কি?
বিয়ারা মেয়ে মানে বউ, এক প্রকার বউ, কিন্তু পড়াশোনা না, দেখতেও বউ বউ না।
বউ বউ দেখতে বউ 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 নই।
তুই এখন তুই ইয়ং মেয়ের মধ্যে তোকে দেখতে লাগে। তোর বউ বলতে কি হাতে পলা দেখা, তোর যে বিয়ে হয়েছে, হ্যাঁ এই যে দেখা দেখিয়েছে তোকে, দেখলে হঠাৎ করে দেখলে কেউ বউ বলবে না, বিয়ে হয়েছে বোঝা যায় না তোকে।
আচ্ছা,
বোঝা যায় বল? না বোঝা যায় না।
কিন্তু বরটা দুঃখ পাবে গো।
বরটা দুঃখ পাবে, সোমেশ দুঃখ পেও না, সোমেশ দুঃখ পেও না, তোমারই বউ, একমাত্র ওই তোমার বউ। তো দেখো বোন এখন কাজে ব্যস্ত, ওকে সকালবেলায় কালকে যেতে হবে কাজে। বোন এখন 4 দিন থাকবে আমার বাড়ি, সকালবেলায় কাজে যাবে, সে রাত্রিবেলায় আসবে। আমার ঘরে যারাই আসে, আমার তিথি বোনও আসলে সব শুধু শেল্টার নিতে আসে, থাকতে আসে না কেউ,
আর কাজে আসি, শুধু শুধু ঘুরতে আসলে হয় বলো?
কেউ ঘুরতে আসে না। তিথি আসলে ঠিক একদিন রাত্রি থাকবে, বদমাইশ মেয়েটা একদিন রাতে থেকে পরের দিন চলে যাবে, এত বদমাইশ, মানে থাক সেটা থাকতে পারবে না।
আসা হয় এটাই অনেক।
এটাই না না আমার বাড়িতে মোটামুটি সবাই আসে।
হ্যাঁ,
না না ভালো মামামুনি এসেছিলো ঘুরতে, মিথ্যা কথা কেন বলবো। তাও কিন্তু মানুষ দরকারই আসে, এটা প্রয়োজন ছাড়া মানুষ আসে না। এখন মানুষের এখন সবার এত ব্যস্ততার জীবন, সেটা হয়ে ওঠে না সত্যি কথা বলতে।
আবার
তবু আর আসা তো হয় সবার, এই ফাঁকে আমার ঘরটা একটু পরিপূর্ণ থাকে, ভর্তি ভর্তি থাকে। সারাদিন একা একাই তো জীবন কাটায়, কেউ আসলে ভালোই লাগে আমার, মজা লাগে ব্যাপারটা। কিন্তু আমার দুই মেয়ে ভালো মতো, দুই মেয়ে বলতে বড় মেয়ে বিশেষ করে গল্প করতে পারছে না পরীক্ষার জন্য, নাহলে গল্প লেগেই থাকতো ওদের। তো চলো বোনটা কাজ করছে, বোনটা কাজ করুক, ঠিক আছে বোন তুমি কাজ করো।
হুম,
তোমার কিছু বলার আছে বোন?
কি বলবো আর, আমি বাঘ হারা হয়ে গেছি।
তুমি বাক্যহারা, এত প্রেশার আর নিতে পারছে না।
হ্যাঁ, 5 রাত ঘুমিয়ে আমার আর মাথা কাজ না ঘুমিয়ে, না ঘুমিয়ে আমার আর মাথা কাজ করছে না।
5 রাত ঘুমায় না ঘুমিয়ে বল, কিন্তু তোর মুখ দেখে বোঝা যাচ্ছে না তুই 5 রাত ঘুমাসনি।
নাহলে আর কি, আমি মেয়েটাই,
কিন্তু আমার বড় মেয়েকে গিয়ে একবার দেখ, ঝোড়ো কাকের মতো অবস্থা হয়েছে ওর, ঝোড়ো কাকের মতো ছিল।
ওর চেহারাটাই তো ঝোড়োগা। আমি এরকম ছিলাম বলে এটা নর্মাল এসছি।
আমার মেয়েকে ঝোড়ো কাকের মতো লাগছে, ওকে তো দেখাচ্ছি না আমি ভিডিওতে, পরীক্ষাটা শেষ হোক তারপর আনবো ভিডিওতে। তো চলো বোনটাকে ডিস্টার্ব করবো না, কাজ করুক। তো আজকে রান্নাঘরে স্পেশাল ডিনার হচ্ছে পেঁয়াজকলির ভর্তা। আমার সব কিছু নতুন নতুন এখন আইটেম করতে ইচ্ছা করে, এই ভর্তাটা বিশেষ করে বেগুনের ভর্তা খেয়ে এতটাই ভালো লেগেছে, এখন আমাকে ভর্তাতে ধরেছে। এখানে শুকনো লঙ্কা ভেজে রেখেছি, টমেটো ভেজে রেখেছি, পেঁয়াজ কলি সেদ্ধ করে রসুন দিয়ে আলু সেদ্ধ করে রেখেছি। এটাকে এখন সুন্দর করে পরিপাটি করে মাখা হবে। হয়ে গেছে আমার ভাজা। আজকে অনেক দুটো জিনিস নতুন খেলাম, একটা তো সর্ষে ফুল, আর একটা এই পেঁয়াজ কলির ভর্তা খাবো, দেখি কেমন লাগে খেতে। সব কিছু নতুন নতুন ট্রাই করা উচিত বন্ধুরা, বুঝলে? কেমন লাগে দেখি খেতে। শুকনো লঙ্কা গুঁড়োটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিতে হবে, নাহলে বেশি ঝাল হয়ে গেলে মুশকিলে পড়ে যাবো, খেতে পারবে না কেউ। চলো এটা একটু ঠান্ডা হলে মেখে নিই, বাদ বাকি সরঞ্জামগুলো গরম করে নিই, নিয়ে সবাইকে খেতে দিয়ে দিই। কড়াইটা দেখো একদম এ হয়ে গেল, উড়ে গেল, মাজতে কষ্ট হবে। চলো এটা মেখে নিই।
এ কি করছে
বোন আমার কাজ করতে করতে শেষ হয়ে যাবে গো, ওইদিকে প্রীতি পড়াশোনা করতে করতে শেষ হয়ে যাবে, বোন কাজ করতে করতে শেষ হয়ে যাবে, আর প্রাপ্তি এখন পড়াশোনা করতে করতে শেষ হয়ে যাবে।
আর এখন আমিও পড়াশোনা করতে করতে।
রাত্রি বাজে 12:30টার মতো। প্রাপ্তি এখানে এখন বাংলা নিয়ে বসেছে, হোমওয়ার্ক কপি হোমওয়ার্ক করছে। আর টাবি বোধহয় ঘুমাবি না টাবি?
জানি না, আমার পোস্টার না হলে ঘুমোবো না, প্রেজেন্ট করতে হবে না আমাকে।
পোস্টার পোস্টার যায় না, রাস্তায় কি পোস্টার টাঙিয়ে দিয়ে না? তাই তো
কাশ পারতাম, এখন রাস্তার পোস্টারগুলোর দিকে মায়া লাগে আমার।
রাস্তায় কি পোস্টার টাঙিয়ে দিয়ে আয়। পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ওর পড়া শেষ হচ্ছে না। বিয়ে হয়ে গেল তাও ওর পড়া শেষ হলো না।
না মানে কেউ বলেছে নাকি বিয়ে হলে আর পড়তে নেই?
হ্যাঁ, এটা
হ্যাঁ, কোথায় কোন কোন
এখন তো জেনারেশন
না এটা লেখা নেই, না
ধর্মগ্রন্থে লেখা আছে?
পাল্টে গেছে।
এটা কখনোই লেখা নেই, আমি কখনোই বলবো না বিয়ের পর পড়াশোনা করতে নেই।
একদমই না।
বিয়ের পর তো সবাই পড়াশোনা, অনেকে পারে না করতে, বিয়ের পর পড়াশোনা
এটা ব্যাকানের মতো
এটা হচ্ছে ব্যাপার।
হয়ে ওঠে না।
দেখতে কেন রে?
তা আমার এই ঘরে বিছানা এখনও হয়নি বন্ধুরা, এই ঘরে বিছানা
ব্যাকনের মতো কেন দেখতে এটা?
বেকানে মানে
করতে হবে।
ব্যাকন একটা খাবার।
প্রীতি আমার মুখ তুলতে পারছে না পড়াশোনা করতে করতে, আর ওদিকে আমার বর শুয়ে পড়েছে ছোটো
দেখাই।
বেকন, বেকানে
ঘরে। আজকে এ ঘরে আমরা শোবো।
ব্যাকন রোবলক্সে বলে।
আমার বর শুয়েছে আজকে, আমার বর শুয়েছে আজকে এর ঘরে।
বেকন, হ্যাঁ ওটা বেকন। বেকন মানে কি বলতো?
ওই তো কোনো একটা মাংস টাইপের কিছুটা হবে।
শুয়ে শুয়োরের মাংসকে স্লাইস করে বেকন বলে, বুঝলা? খাবা
রোবলক্সে সবাই ব্যাকন বলে।
Bacon,
bacon.
Bacon
আমরা বিছানা করব না,
করবো না আমরা বিছানা।
মশা কিন্তু কানের সামনে গুনগুন করবে।
তো গুড নাইট জ্বালাও না।
হ্যাঁ টাবি না ল্যাপটপ করছে দেখ, তারটা নিয়ে ল্যাপটপে এ করছে দেখ, তারটা কোথা দিয়ে কোথা দিয়ে টেনে নিয়ে
গুড নাইট জ্বালাও, ব্যাড নাইটকে গুড নাইট করো।
আরে তো ওটা কানেক্ট করতে হতো না, আমি কোথায় কানেক্ট করবো ওটাকে?
এসছে। সেটাই তো, ঠিকই তো। তো চলো বন্ধুরা, ওরা কাজ করুক, প্রাপ্তি পড়াশোনা করুক, আমি বসে বসে ফোন ঘাঁটি। টাবি গুড নাইট করে দিস.
Good night.
Good night, শুভরাত্রি।
বাবা এটা কোথাকার স্টাইল। চলো পড়াশোনা করো।
চলো अभी।